2024 শিক্ষাবর্ষে তোমরা যারা 4th semester final পরীক্ষা দেবে, তোমাদের আগামী 21 তারিখ হচ্ছে Political_Science_Pass পরীক্ষা। তো আমি এই ভিডিওতে খুব সংক্ষিপ্তভাবে তোমাদেরকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বলে দিচ্ছি। আমি যে মেইন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দিয়েছি, যারা আমার থেকে নোটস নিয়েছিলে, আমি সেগুলি তোমাদের Suggestion করেছি। তো আমি সংক্ষিপ্তভাবে তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি, কারণ আমি কিছু সমস্যার কারণে ভিডিও করতে পারছি না, ঠিকমতো ভিডিও দিতে পারছি না। ওকে, তো আমি প্রথম ইউনিট থেকে তোমাদের যে সিলেবাসটা আছে সেখান থেকে সবার প্রথমে যে প্রশ্নটা রেখেছি তা হচ্ছে discuss the power and position of the British prime minister. এখানে ব্রিটিশ না বলে এখানে কিন্তু ইউকেও বলতে পারে বা ব্রিটেন বলতে পারে, এ কথাটা মনে রাখবে, ঠিক আছে? ইউকে, ব্রিটেন, ব্রিটিশ এগুলি কিন্তু সেম একই কথা। হ্যাঁ, তো ব্রিটিশ প্রাইম মিনিস্টারের পাওয়ার অ্যান্ড পজিশনটা তোমরা সবার প্রথমে দেখবে। তারপরে দ্বিতীয়ত আমি যে কোশ্চেনটা দিয়েছি সেটা হচ্ছে discuss the sources of the British constitution. তো ব্রিটিশ কনস্টিটিউশনের কোশ্চেনটা তোমরা দ্বিতীয়ত দেখবে এই ইউনিট থেকে। এই দুটি প্রশ্ন আমি প্রথমে দিয়েছি এবং আরেকটি প্রশ্ন দিয়েছি তা হচ্ছে ডিফাইন কনভেনশনস, অর্থাৎ শাসনতান্ত্রিক রীতিনীতি কি, এটা কিন্তু 2 মার্কসেও তোমাদের পরীক্ষাতে আসতে পারে। Why are this obeyed by British people, সাথে how are they ক্লাসিফাইডটাও দেখে নেবে। তবে define conventions, why are this obeyed by British people, এইভাবে করে তোমরা কোশ্চেনটা মেনলি শিখবে। এই তিনটি কোশ্চেন আমি দিয়েছি, ভালো করে তোমরা এই তিনটি কোশ্চেন দেখলে তোমাদের একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। তবে মেনলি প্রথমে দুটি ভালো দেখবে, ঠিক আছে? তাছাড়া এই ইউনিটে আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে discuss the composition and function of the British parliament. অনেকে এই কোশ্চেনটা দেখেছো, তা আমি কিন্তু এই কোশ্চেনটা দেইনি। ওকে, আমি যা যা বলেছি প্রথম যে তিনটি বলেছি সেগুলি দেখলেই কমন পড়বে। তবে ব্রড নাম্বার 1টা ভেরি ইম্পর্টেন্ট। আমার মনে হচ্ছে প্রথম প্রশ্নটাই পরীক্ষাতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। ওকে, তো আমি সিরিয়াল যেভাবে বলে দিয়েছি সেইভাবে তোমরা শিখবে। কারো যদি তিন নম্বরটাও শিখতে দেখতে অসুবিধা হয়, তোমরা প্রথমে দুটি ভালো করে দেখবে, আর 3 নম্বরটা দেখে নিতে পারলে ভালো হবে, তাহলে রিস্ক থাকবে না। এ হচ্ছে প্রথম ইউনিট। দ্বিতীয় ইউনিট হচ্ছে তোমাদের আমেরিকার উপর ইউএসএ বা ইউএস বলে কোশ্চেনগুলি আসতে পারে। যেমন ইউএসএ দিতে পারে বা ইউএসএ বলতে পারে বা আমেরিকান বলতে পারে। তো আমি তোমাদেরকে সবার প্রথমে যেটা বলবো, সেখানে আমেরিকান প্রেসিডেন্টের পাওয়ার অ্যান্ড পজিশনটা তোমরা সবার প্রথমে দেখবে। আমেরিকান প্রেসিডেন্টের পাওয়ার অ্যান্ড পজিশন, তবে সেখানে আমেরিকা না বলে সেখানে ইউএসএ বা ইউএসও কিন্তু বলতে পারে। এ হচ্ছে প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমাদের সিলেবাসের যে লাস্ট দুটি পার্ট আছে এখান থেকে, একটি হচ্ছে compare and contrast US president with UK prime minister, আরেকটা হচ্ছে US speaker with UK speaker. এ দুটি প্রশ্ন, একটি হচ্ছে US president with UK prime minister, আরেকটি হচ্ছে US speaker with UK speaker. এ দুটি। তবে প্রথম আমেরিকান প্রেসিডেন্টের পাওয়ার অ্যান্ড পজিশন দেখার পর এ দুটি প্রশ্ন দেখবে। এ হচ্ছে ইউনিট 2। তাছাড়া ইউনিটে আরেকটা কোশ্চেন আছে, discuss the composition and function of the US Congress, যেটা আমি দিইনি, অন্যান্য স্যার দিতে পারে, কেউ যদি দেখবে মনে করে দেখতে পারো। তবে আমি যেগুলি বলেছি সেগুলি দেখলেও কিন্তু তোমরা কোশ্চেন কমন পেয়ে যাবে। প্রথমটা ভালো করে দেখবে, ব্রড ওয়ান। সেম ইউনিট 3 থেকে আমি শুধুমাত্র দুটি দিয়েছি। প্রথম প্রশ্নটা হচ্ছে discuss the power and position of the France president. France প্রেসিডেন্টের পাওয়ার অ্যান্ড পজিশনটা তোমরা ভালো করে দেখবে প্রথমত। দ্বিতীয়ত তোমরা দেখবে discuss the salient features of the France constitutions, ফ্রান্সের সংবিধানের বৈশিষ্ট্যটা তোমরা দ্বিতীয়ত দেখবে। তাছাড়া আরেকটা প্রশ্ন এখানে আছে, তোমরা যদি তিনটি দেখবে মনে করো দেখে নিতে পারো, discuss the composition and function of the France parliament, France পার্লামেন্টের কম্পোজিশন অ্যান্ড ফাংশন। তো 1 2 3 যদি এই তিনটা যদি দেখো, তোমাদের যে পরীক্ষাতে দুটি প্রশ্ন আসবে দুটোটাই কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো তাছাড়া আমি যে প্রথম দুটি বলে দিয়েছি সে দুটি দেখলেও তোমরা একটি কোশ্চেন কমন পাবে। এ হচ্ছে ইউনিট 3। ইউনিট 4 থেকে সবার প্রথমে তোমরা যেটা দেখবে তা হচ্ছে discuss the fundamental rights and duties of the citizens of China. চাইনার ফান্ডামেন্টাল রাইটস অ্যান্ড ডিউটিস এই কোশ্চেনটা দেখবে। হয়তোবা কোশ্চেনটা তোমাদের সিঙ্গেলভাবেও দিতে পারে রাইটসগুলি, তাছাড়া পরীক্ষাতে রাইটস অ্যান্ড ডিউটিস বলেও দিতে পারে। এটা হচ্ছে প্রথম প্রশ্ন, বা 2 মার্কসেও কিন্তু এগুলি আসবে, দুটি রাইটস বা দুটি ডিউটিস প্রথমত। দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে discuss the salient features of the constitutions of China. চাইনার সংবিধানের বৈশিষ্ট্যগুলি তোমরা দ্বিতীয়ত দেখবে ভালো করে। 3 নম্বরে আমি এখান থেকে আরেকটা দিয়েছি, তা হচ্ছে discuss the composition and function of the state council of the PRC. State council of the PRC, এখানে পিআরসি না বলে পিপল রিপাবলিক অফ চাইনাও বলতে পারে। এই তিনটি প্রশ্ন আমি ইউনিট 4 থেকে দিয়েছি। তাছাড়া এখানে কিন্তু আরও কোশ্চেন আছে, যেমন discuss the composition function of the standing committee of NPC of China, কোনো না কোনো স্যার দিতে পারে, বা দিতে পারে discuss the role of the Communist Party in the PRC, 2022-এ এসেছিলো কমিউনিস্ট পার্টির কোশ্চেনটা, যেটা আমি রাখিনি আমার Suggestion, ঠিক আছে? তবে আমি তোমাদেরকে যে তিনটি বলেছি সে তিনটি দেখলেই তোমাদের কোশ্চেন কমন পড়ে যাবে। তবে প্রথমে দুটি ভালো করে দেখবে ইউনিট 4 থেকে, ওকে? এক হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস অ্যান্ড ডিউটিস, 2 নম্বর হচ্ছে চাইনার সংবিধানের বৈশিষ্ট্য, সেলিয়েন্ট ফিচার্স। তো এই প্রশ্নগুলি দেখলে তোমরা অবশ্যই একটি করে কোশ্চেন কমন পেয়ে যাবে প্রত্যেকটা ইউনিট থেকে আমি যা যা বলেছি এগুলি দেখলে। আর আমার থেকে যারা নোটস নিয়েছিলে, আমি তোমাদেরকে যে যে 2 মার্কসগুলি দিয়েছি, তোমরা সেই 2 মার্কসগুলি দেখলে অন্তত 16-17টা কোশ্চেন তো অবশ্যই 2 মার্কসের কোশ্চেন কমন পেয়ে যাবে। Okay, thank you.